ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। প্রথমে পৃথিবী শূন্য ছিল, পৃথিবীতে কিছুই ছিল না, অন্ধকারে আবৃত ছিল জলরাশি। তারপর ঈশ্বর বললেন, আলো ফুটল। তারপর ঈশ্বর বুঝলেন আলো ভালো, তাই তিনি আলোর থেকে অন্ধকারকে পৃথক করলেন ও রাত সৃষ্টি করলেন এবং তিনি রাত ও দিন নামকরণ করলেন। এরপর ঈশ্বর বললেন, জলকে বিভাগ করার জন্য আকাশমণ্ডলের ব্যবস্থা।
না করলে আমি হতাম কি করে?
ও প্রশ্নের উত্তরটা তোমার মামি ভালো দিতে পারবে। তাতে করে দু দুটো মানুষকে ব্যর্থতার যন্ত্রণা ভোগ করতে হতো না। অবশ্য আমার কথা আলাদা, কিন্তু জয়ন্ত জয়ন্তর কথাটা অন্তত তোমাদের ভাবা দরকার।
কেন? আমি কি তাকে বিয়ে করে তার কেনা দাসীবাদী হয়ে গেছি?
না না, বরং সেই তোমাদের কেনা গোলাম হয়ে গেছে।
তুমি কি জানো শিউলির সঙ্গে অপূর্বর বিয়ে হলে নগদ
ঘর জামাই করে তার রোজগারটাও তোমাদের সংসারের মধ্যে জুড়ে নিয়েছ।
এইসব বুদ্ধি তোমার মাথায় আসবে না। তুমি বৌমাকে স্পষ্ট বলে দাও বাপের বাড়ি চলে যাক, এ বাড়িতে আসতে হলে নগদ পঞ্চাশ হাজার টাকা, দশ ভরি সোনা যেন সঙ্গে নিয়ে আসে। তারপর তা নেই যদি তো বড় গাছে নৌপথে হাত বাড়ালে কেন বাছা? কোনো কুড়ি মজুরের সঙ্গে বিয়ে হলেই তো পারতে।
সাবাস উৎপলা, মহিলা কল্যাণ সমিতির প্রেসিডেন্টের উপযুক্ত কথাই বলেছ। সগৌরবে জ্বালিয়ে যাও, তোমাদের জ্বালানো আগুন নেভাবে। শেষ।
এটা হার নাকি? মিশ্র বাড়ির বউয়েরা এরকম ঘরে ঘরের মেয়েদের মতো গয়না পরে না। দেখো মাম, দেখো, এর নাম গয়না।
এবার বাপের বাড়ি গেলে অন্তত তিন ভরি সোনার একখানা জড়োয়া নেকলেস গড়িয়ে নিয়ে তবে এসো। আর তোমার আদর্শের একনিষ্ঠ পূজারী বাবা যদি জামাইয়ের
আর
তোমার এই কন্যা রত্নটিকে জাদু করেছ।
কি
এই যদি তোমাদের মা মেয়ের স্বপ্ন ছিল, তবে তোমরা দুজনেই বিয়ে না করলে পারতে।
কি বললে? আমরা দুজনেই বিয়ে না করলে? ড্যাডি, তোমার মাথা খারাপ হয়ে গেছে ড্যাডি। মাম বিয়ে না করলে আমি হতাম কি করে?
ও প্রশ্নের উত্তরটা তোমার মামি ভালো দিতে পারবে। তুমি হলে এতদ অঞ্চলের মহিলা সমিতির প্রেসিডেন্ট, আর আমি ছাই ফেলতে ভাঙাগুলো।
একেই বলে ধনবন্তী শিবের গীত।
দুটোই তোমার।
অসহ্য।
ঠিক তাই, অপূর্ব আমাদের না জানিয়ে বিয়ে করে এনেছে।
মাথা নিচু সবাই করতে পারে না, তার জন্য শিক্ষার প্রয়োজন।
আরে রেখে দাও তোমাদের শিক্ষা। আমি যে এইরকম রুচিবোধ হবে আমি ভাবতেও পারিনি। রাখি আগে ভাগে বলেছিল দাদাকে।
তুমি ছেলেটাকে পর করে দিতে চাইছো?
বাবা হয়ে তুমি বা এটাকে মেনে নিলে কেমন করে? একটা গেঁয়ো মেয়ে, না স্মার্ট না মডার্ন।
তোমাদের সোসাইটি উৎপলা
থামো, তোমার ওসব সেকেলে সেন্টিমেন্ট আমার ভালো লাগে না।
কি আর করবে বলো? তোমার ছেলে যখন মেয়েটাকে মরণের মুখ থেকে ফিরিয়ে স্ত্রীর মর্যাদা দিয়ে ঘরে এনেছে, চোখ কান বুজে একটু মানিয়ে নাও।
আমি তা পারবো না।
অবশ্য না পারাটাই স্বাভাবিক, কারণ বৌমা তো আর তোমার মুখ উজ্জ্বল করতে পারে। আর তুমি যে পোশাকখানা পরে আমার সামনে এসেছো, তাতে পুরুষদের শাড়ি পরবারই যুগ এলো বুঝি।
এই জন্যই কি একটা কাপুরুষের সঙ্গে বিয়ে দিয়ে আমার লাইফটা।
ভুল বলছো, জয়ন্ত কাপুরুষ বলেই তুমি পুরুষালি করে বয়ফ্রেন্ডদের সঙ্গে এখনো অবাধে মেলামেশা করবার সুযোগ পেয়েছ।
শুনছো মামি, শুনছো?
তোমার মায়ের পরে তুমি হবে মহিলা সমিতির রাষ্ট্রপতি।
খোঁজা মেরে কথা বলো না। তোমার মতে বৌমা একাই আদর্শ নারী, অথচ তুমি জানো না ড্যাডি বৌদির কুমারী অবস্থার কুকীর্তির কথা।
তোমরা জানলেই তো মহাভারতের মহাকাব্যের সম্মান পাবে।
দেখলে মা, আমার কথা ড্যাডির বিশ্বাসই হচ্ছে না। না হওয়ারই কথা, শয়তানি কটা দিনে।
প্রায় চুয়াল্লিশ বছর। আগের থেকে অনেকটা কমেছে, কিন্তু কমলেও বর্তমানে কিছু মানুষ এখনও সেই যে পুরনো ঐতিহ্য পুতুল নাচ, সেটা কী জিনিস সেটা দেখার জন্যে একটু কৌতূহল হয় তাদের, এবং তারাই আসে। না, নতুন প্রজন্মের ক্ষেত্রে সমস্যা হলো আন্তরিকতার ব্যাপার। এখন বর্তমানে মানুষের আন্তরিকতার অনেক অভাব, তার জন্য দায়ী হয়তো স্মার্টফোন।
তোমরা যে উলঙ্গ, তোমরা জানলে কি করে? তোমাদের কে বলেছে আমার সামনে এসো?
আর আরেকটা সমস্যাও আছে, সেটা হলো যে যে সমস্ত পুতুল নাচ বর্তমানে বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছে, তাদের মধ্যে নতুনত্ব দেওয়ার যে একটা অভিনবত্ব ব্যাপার মানুষকে ধরে রাখার জন্যে, সেইটার ঘাটতি আছে অনেকটাই।
তার মানে তোমরা আমার আজ্ঞাকে অমান্য করে যে গাছের ফলটা তোমাদের খেতে মানা করেছিলাম সেই গাছের ফল তুমি কেমন করে তোমার নিজের সঙ্গে এই ফলটা খাওয়ালে?
না, কিছু খামতি আমাদের আছে যে যুগোপযোগী পাল্লা দিয়ে এগিয়ে চলার ক্ষেত্রে আমরা বেশ কিছুটা পিছিয়ে।
সর্প,
সেটা হচ্ছে অশিক্ষা বা সেই আগেকার মনোভাব থেকে যাওয়ার জন্যেই এটা ঘটেছে।
সর্প, কোথায় তুমি? আমার সামনে এসো।
পৃথিবীতে হলে আর আজ থেকেই মানুষের সাথে তোমার একটা শত্রুতা জন্মালো।
ওয়ার্কশপ বা একটা কর্মশালা, যে কর্মশালায় তাদেরকে শিক্ষা দেওয়া হবে যে বর্তমান সময় উপযোগী পালা রচনা করা, পুতুলের পোশাকপাতি ঠিক করা এবং কাজ কিভাবে এটাকে অ্যাট্রাকটিভ করে তোলা যায় তার চিন্তা ভাবনা, এই সমস্ত।
তাই তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তাই তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তোমাকে সারাটা জীবন বুকে ভার দিয়ে ধুলোবাজার করে চলতে হবে। আর তোমাকে তোমাকে যখন মানুষ তোমাকে যখন আঘাত করবে তখন মাথার উপর আঘাত করবে। আর তুমি
হ্যাঁ, এগিয়ে বলতে লোকশিল্পী কার্ড হয়ে যাওয়ার পর আরও নামকাওয়াস্তে কেবলমাত্র দায় সারার মতো একটা জায়গায় চলে আসতেছে ক্রমে।
বাবা, তোমায় আমি অভিশাপ দিচ্ছি, তুমি পৃথিবীর সমস্ত যন্ত্রণা সহ্য করতে পারবে, কিন্তু প্রসব যন্ত্রণা কখনোই সহ্য করতে পারবে না। যাও আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
এর জন্যেই সরকারি উদ্যোগেই যদি এদের প্রশিক্ষণ দেওয়া যায়, এবং একদিন নয়, সাত দিন দশ দিন এইভাবে যদি প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে পরে এর কিছু সুরাহা হতে পারে।
বাবা, তোমার বাবা তোমাকে আমি আদর, তোমাকে আমি কত যত্ন সহকারে নিজের হাতে করে আমি বড় করেছো, তাই তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, যতক্ষণ না মাথার ঘাম পায়ে ফেলবে ততক্ষণ তুমি আহার রোজগার করতে পারবে না।
আমার ক্ষেত্রে তো খুব খারাপ লাগেনি, কারণ বিভিন্ন জায়গায় করে আমি এখনও প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা প্রোগ্রাম করে থাকি।
আর যে নারীর কথা শুনে তুমি এই ভুল করেছো, সেই নারীকে তোমার সারাটা জীবন ভরণ পোষণ করতে হবে।
এটা এককালে অবশ্য সত্তর পঁচাত্তরটা হতো, সেক্ষেত্রে এখনও চল্লিশ পঁয়তাল্লিশটা প্রোগ্রাম করে থাকি।
যাও আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
সত্যব্রত দাস, পুতুলটা আমারই, এবং আমার টিমে বর্তমানে বারো জন ছেলে কাজ করছে, তারা আন্তরিকতার সঙ্গেই কাজ করে।